নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আপনি যখনই এই ভিডিওটি দেখছেন, বুঝে নিন এটি কেবল একটি সাধারণ ঘটনা নয়। মহাবিশ্বের অলৌকিক শক্তি আপনাকে এই ভিডিওটির দিকে টেনে এনেছে। আজকের এই বিশেষ দিনে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি একত্রিত হয়েছে শুধুমাত্র আপনার জন্য। আজকের দিনটি আপনার জীবনের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ ভবিষ্যৎবাণী বলছে আজ ব্রহ্মাণ্ডের শক্তিগুলি বিশেষভাবে সক্রিয় থাকবে। এই সময়টি আত্মিকভাবে অত্যন্ত শক্তিশালী। মহাজাগতিক শক্তির তরঙ্গ আজ চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, আর এই ভিডিওটি আপনার সামনে এসেছে ঠিক সেই মুহূর্তে। তাই বন্ধুরা, এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ আজকের রাতটি সেই বিশেষ রাত যেই রাতে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হতে পারে। আপনার সুপ্ত ভাগ্য জাগ্রত করার মূল মন্ত্র লুকিয়ে আছে এই রহস্যের মধ্যে। এই অলৌকিক রহস্যের শেষ পর্যন্ত সঙ্গী হন আর কমেন্টে লিখুন, ব্রহ্মাণ্ডের শক্তি লাভ করার জন্য আমি প্রস্তুত আছি, যাতে মহাবিশ্বের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। বন্ধুরা, আপনার জীবনের সমস্ত কষ্ট, বাধা, দুঃখ এবার দূর হতে চলেছে। এখন থেকে আপনি সুখ ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবেন, কারণ এখনই সেই সময় যখন ঐশ্বরিক শক্তিগুলি পৃথিবীতে বিশেষ শক্তি প্রেরণ করছে। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি এখন অসীম শক্তিশালী, কারণ এই মুহূর্তে আপনার অন্তরের শক্তি সরাসরি ইউনিভার্সের চেতনার সঙ্গে সংযুক্ত হচ্ছে। তাই বিশ্বাস রাখুন, নিজেকে প্রস্তুত করুন এবং মহাজাগতিক শক্তিকে গ্রহণ করুন। বন্ধুরা, জানেন কি, যদি আপনি এই মুহূর্তে আপনার কোনো মনোবাঞ্ছা প্রকাশ করেন বা নির্দিষ্ট কোনো বিষয়ে প্রার্থনা করেন, তবে তা অত্যন্ত দ্রুত পূর্ণ হতে পারে, কারণ এটি সেই বিশেষ সময় যখন ব্রহ্মাণ্ডের দরজাগুলি উন্মুক্ত হয়। এই মুহূর্তে আপনার শক্তি এবং আপনার আত্মার তরঙ্গ আরও স্পষ্ট ও সক্রিয় হয়ে উঠছে, যার ফলে আপনি সহজেই ব্রহ্মাণ্ডের সংকেতগুলো বুঝতে পারবেন। যদি আপনি আজ রাতে কোনো অদ্ভুত বা অস্বাভাবিক সংকেত অনুভব করেন, যেমন হঠাৎ কোনো সংখ্যা বারবার দেখতে পাচ্ছেন 111, 999, অথবা কোনো প্রিয়জনের কাছ থেকে একটি অপ্রত্যাশিত বার্তা পাচ্ছেন, এমনকি যদি কোনো অচেনা ব্যক্তি আপনার সাহায্যে এগিয়ে আসে, তাহলে বুঝে নেবেন ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বিশেষ জানাতে চাইছে। আজকের রাত এটি একটি অলৌকিক রাত। এই রাতে আপনার চারপাশের শক্তিগুলো বিশেষভাবে সক্রিয় হবে, যার ফলে আপনি নতুন এবং ইতিবাচক কিছু অনুভব করবেন। হতে পারে আজ রাতেই আপনি কোনো বিশেষ ব্যক্তির কাছ থেকে এমন একটি বার্তা পাবেন যা আপনার জীবন পুরোপুরি বদলে দিতে পারে।
হয়তো হঠাৎ করে আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে, যে আপনাকে কোনো বড় সুযোগের কথা জানাবে, অথবা আপনার মনে এমন কোনো ধারণা আসবে যা আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে। বন্ধুরা, এই সময় আত্মিক শক্তি এতটাই প্রবল হয়ে উঠবে যে আপনি আপনার অন্তরে এক অনির্বচনীয় শক্তির অনুভূতি পাবেন। যদি আপনি ধ্যান বা প্রার্থনায় বসেন, তাহলে এই শক্তিকে আরও গভীরভাবে অনুভব করতে পারবেন। তাই আপনার অন্তরের কথা শুনুন, মহাবিশ্বের সংকেত বুঝতে চেষ্টা করুন। আজকের রাত আপনাকে এক নতুন দিগন্তের সন্ধান দিতে পারে। বন্ধুরা, জানেন কি, আপনার ইচ্ছাগুলো এখনই বাস্তবে রূপ নিতে পারে। এই বিশেষ সময়ে আপনার শক্তিকে ভারসাম্যপূর্ণ করার এবং আবেগগুলিকে সঠিক দিশায় পরিচালিত করার এক দুর্লভ সুযোগ এসেছে। যদি আপনি এই মুহূর্তে কোনো ইতিবাচক বিষয়ে মনোনিবেশ করেন, তবে তার বাস্তবায়নের সম্ভাবনা বহু গুণে বেড়ে যাবে। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে এটি হতে পারে সঠিক উত্তর পাওয়ার সময়। বিশ্বাস করুন, কেউ একজন আপনাকে একটি বিশেষ সংকেত দেবে যা আপনার সমস্ত বিভ্রান্তি দূর করে দেবে। হতে পারে এটি কোনো অদৃশ্য শক্তির ইঙ্গিত, যে শক্তি সবসময় আপনার পাশে আছে এবং আপনাকে সঠিক পথে চালিত করার চেষ্টা করছে। আপনি কি অনুভব করছেন ব্রহ্মাণ্ডের শক্তি আপনার জীবনে কিছু পরিবর্তন আনতে শুরু করেছে? কয়েকদিনের মধ্যেই আপনি তা বুঝতে পারবেন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে এখনই ইউনিভার্সকে জানান, কারণ এই মুহূর্তে উত্তর পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই সময় যদি আপনি আকাশের দিকে তাকান এবং কোনো বিশেষ আলো, অদ্ভুত সংকেত বা অনুভূতি পান, তাহলে বুঝে নেবেন ইউনিভার্স আপনার কাছে তার বিশেষ বার্তা পাঠিয়েছে। এই সময়টি বিশেষভাবে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা কোনো অলৌকিক ঘটনার অপেক্ষায় আছেন, কারণ এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের শক্তিগুলি সবচেয়ে বেশি সক্রিয়। যদি আপনি 777, 111, 333, 999 এ ধরনের সংখ্যা বারবার দেখতে পান, তাহলে জানবেন আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। এটি হতে পারে একটি নতুন সূচনা, একটি নতুন সুযোগ বা চাকরি, একটি নতুন সম্পর্ক, কোনো সংকেত যা আপনার জীবনের দিশা সম্পূর্ণ বদলে দেবে। এটি শুধুমাত্র একটি পরিবর্তন নয়, এটি হতে পারে আধ্যাত্মিক জাগরণের একটি শক্তিশালী মুহূর্ত, যেখানে আপনি আপনার আত্মা সম্পর্কে গভীর উপলব্ধি লাভ করবেন। এছাড়াও এই সময় আপনি এমন কিছু তথ্য পেতে পারেন যা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই বিশ্বাস রাখুন, লক্ষণগুলো পর্যবেক্ষণ করুন, কারণ ইউনিভার্স এখনই আপনার সাথে কথা বলছে। বন্ধুরা, জানেন কি, এই বিশেষ মুহূর্তে যদি আপনি কোন অদ্ভুত অনুভূতি বা শক্তি অনুভব করেন, তাহলে সেটা উপেক্ষা করবেন না। এটি ব্রহ্মাণ্ডের সংকেত হতে পারে। এটা সেই সময় যখন আপনার চেতনা বৃদ্ধি পেতে পারে এবং আপনি ইতিবাচক পরিবর্তন আনতে পারেন আপনার জীবনে। যদি আপনি কোন বিশেষ সুযোগ বা সংকেতের অপেক্ষায় থাকেন, তবে জানুন এখনই সময়, আপনি একটা বিশেষ বার্তা পাবেন। এটা সেই মুহূর্ত যখন নতুন পদক্ষেপ নেওয়ার ক্ষমতা অনুভব করবেন এবং বিশ্বাস করুন, ইউনিভার্সের ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে পুরোপুরি সমর্থন করবে।
যদি আপনার জীবনে কোনো অভাব থেকে থাকে, তবে এই সময় আপনি সেটি পেতে পারেন। তাহলে যদি আপনি এই মুহূর্তে ধ্যান করেন বা বিশেষ কোনো মন্ত্র জপ করেন, তার প্রভাব অনেক গুণ বৃদ্ধি পাবে। আজ থেকে ইউনিভার্সের শক্তি চরম সীমায় থাকবে। এই সময়টি আপনার অন্তরের শক্তিকে সক্রিয় করবে এবং আপনার জীবনে নতুন পরিবর্তন আনতে সহায়ক হবে। বন্ধুরা, যদি আপনি এই মুহূর্তে নির্দিষ্ট কোনো বিষয় কল্পনা করেন, তাহলে জানুন সেটা খুব শীঘ্রই বাস্তবে পরিণত হতে পারে। যদি আপনার মনে কোন বিশেষ চিন্তা আসে, তাহলে সেটিকে উপেক্ষা করবেন না, কারণ এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। এটি আপনার জীবনের বিশেষ ইচ্ছা পূরণের সংকেত হতে পারে। আপনার শক্তিকে সঠিক পথে পরিচালিত করলে অলৌকিক কিছু ঘটতে পারে। এখন আপনার প্রার্থনার শক্তি অনেক গুণ বৃদ্ধি পেতে পারে। তাই যা চাইবেন সেটাই পাবেন। শুধু ইউনিভার্সের কাছে আপনার প্রার্থনা জানান, কারণ এখন আপনার জন্য সবকিছু সম্ভব। তবে যদি এই সময় কোনো অচেনা ব্যক্তি আপনাকে অনুপ্রেরণা দেয় বা বার্তা পাঠায়, তখন এটিকে ব্রহ্মাণ্ডের সংকেত হিসেবে গ্রহণ করবেন। এই সময় আপনার আত্মার শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি আপনার জীবনের নতুন দিকগুলি উপলব্ধি করতে সক্ষম হবেন। এটা সেই সময় যখন আপনি সুসংবাদ পাওয়ার অপেক্ষায় থাকলে তার সম্ভাবনা অনেক বেশি। এখন আপনার চারপাশের শক্তি অনুভব করুন। বন্ধুরা, জানেন কি, আজকের এই মুহূর্তটি আপনার জীবনে নতুন ও ইতিবাচক ঘটনার সূচনা করতে পারে। এটি সম্ভব যে এই সময় আপনি এমন একটি সংকেত পাবেন যা আপনার জীবনের দিশা সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিতে পারে। আপনি কি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তাহলে জানুন, ইউনিভার্স আপনাকে সংকেত দেবে যে সবকিছু সঠিক দিশায় এগোচ্ছে। যদি এই সময় আপনি কোনো বিশেষ অভিজ্ঞতা লাভ করেন, তবে সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন, কারণ এটি ব্রহ্মাণ্ডের গুরুত্বপূর্ণ বার্তা। এই মুহূর্তে আপনার জীবনে নতুন সুযোগ ও সম্ভাবনার দরজা খুলতে পারে। যদি আপনি আপনার আত্মার কণ্ঠস্বর শুনতে পারেন, তাহলে আপনার জীবনের সঠিক পথ সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। এই সময়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা তাদের জীবনে নতুন কিছু শুরু করতে চায়। নতুন পরিকল্পনা করেছেন, সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কোনো সিদ্ধান্ত নিয়ে সন্দেহে আছেন? ব্রহ্মাণ্ড আপনাকে সংকেত দেবে কোনটি সঠিক। কোনো স্বপ্ন দেখেছেন? সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন, কারণ সেটির মধ্যেই থাকতে পারে আপনার ভবিষ্যতের সংকেত। এই মুহূর্তে যদি আপনার মধ্যে কোনো বিশেষ অনুপ্রেরণা জাগে, তাহলে সেটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি ইউনিভার্সের বার্তা। এখনই আপনার আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করার সময়, আপনার জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করার সময়। আপনি কি এই সময় আপনার অন্তরের গভীরে এক শান্তির অনুভূতি পাচ্ছেন? তাহলে বুঝে নিন, মহাবিশ্ব আপনার পাশে রয়েছে। বন্ধুরা, যদি এই সময় আপনার সামনে কোনো বিশেষ সংখ্যা বা সংকেত উপস্থিত হয়, তবে সেটিকে গভীরভাবে বোঝার চেষ্টা করুন, কারণ এটি আপনার জীবনে এক বৃহত্তর পরিবর্তনের পূর্বাভাস হতে পারে। এই মুহূর্তে যদি আপনার ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করেন, তবে বুঝে নিন ইউনিভার্স আপনাকে বিশেষ মনোযোগ দিয়েছে। আপনি প্রস্তুত তো ব্রহ্মাণ্ডের আশীর্বাদ গ্রহণ করতে? বন্ধুরা, শুনছেন? আজকের এই মুহূর্তটি আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। আপনার সঙ্গে এখনই কিছু সংযোগ স্থাপন করতে চাইছে। যদি হঠাৎ কোনো ইতিবাচক ঘটনা ঘটে, সেটিকে ব্রহ্মাণ্ডের কৃপা হিসেবে গ্রহণ করুন। যদি এই সময় আপনার গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত সম্পর্কে স্পষ্টতা আসতে শুরু করে, তাহলে বুঝে নিন এটি সঠিক পথে এগোনোর সংকেত। স্বপ্নে যদি কোনো ঐশ্বরিক বার্তা পান, তাহলে সেটিকে কাকতালীয় বলে ভুল করবেন না, কারণ এটি আপনার জীবনের দিশা পরিবর্তন করতে পারে। এই মুহূর্তে যদি আপনি কোনো অজানা শক্তির উপস্থিতি অনুভব করেন, তাহলে জেনে রাখুন ব্রহ্মাণ্ড আপনাকে সাহায্য করতে প্রস্তুত। যদি নতুন কোনো অনুপ্রেরণা আসে, তাহলে সেটির পথ অনুসরণ করুন, কারণ এটি আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। আপনার অর্থকষ্ট ধীরে ধীরে দূর হবে, বন্ধ ভাগ্যের দরজা খুলতে শুরু করবে। আপনার দুঃখ, কষ্ট, দুর্ভাগ্য সব কিছু শেষ হতে চলেছে। আপনি অনুভব করছেন তো মহাবিশ্বের শক্তির এক গভীর আকর্ষণ? এটি শুধুমাত্র ব্রহ্মাণ্ডের আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তিরাই অনুভব করতে পারেন, আর আপনি সেই ব্যক্তি। এখন আর চোখের জল ফেলবেন না, উঠে দাঁড়ান। এখনই সময় এসেছে, ব্রহ্মাণ্ড আপনার জীবনের সমস্ত অন্ধকার মুছে দিয়ে আলোয় ভরিয়ে দেবে। আপনি প্রস্তুত তো? নমস্কার বন্ধুরা, এখন আপনি পথের দিশা খুঁজে পাবেন, সাফল্য ধরা দেবে আপনার কাছে। তাই আর দেরি নয়, সমস্ত নেতিবাচকতাকে দূরে সরিয়ে দিন এবং ইতিবাচক শক্তিগুলিকে আকর্ষণ করুন। এবার আপনি সেই সব পেতে চলেছেন যা আপনার স্বপ্ন ছিল। কারণ কেন? কারণ আপনার ধৈর্য, পরিশ্রম আর সততা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করেছে। আপনার নিষ্ঠা, আপনার কর্ম সবই আপনাকে মহাবিশ্বের কাছ থেকে আশীর্বাদ লাভের যোগ্য করে তুলেছে। আর তাই মহাবিশ্ব স্বয়ং এসেছেন আপনার দুঃখ কষ্ট মুছে দিতে। মহাবিশ্বের এই গোপন শক্তি শুধুমাত্র আপনাকে জানান দিচ্ছে, হ্যাঁ, ইউনিভার্স আপনাকে আকর্ষণ করছে। যদি এই সময় আপনার কোনো অসম্পূর্ণ ইচ্ছা পূরণ হয়, তাহলে বুঝে নেবেন এটি মহাবিশ্বের উত্তর। যদি আপনি কোনো রহস্যময়ী অনুভূতি পান, তাহলে সেটিকে হালকাভাবে নেবেন না, কারণ এটি ব্রহ্মাণ্ডের একটি গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। এই মুহূর্তে যদি আপনি এই সমস্ত অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হন, তাহলে বুঝে নিন আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। যদি আপনার সামনে কোনো নতুন সুযোগ আসে, তাহলে সেটিকে ইউনিভার্সের আশীর্বাদ হিসেবে গ্রহণ করুন। যদি হঠাৎ আপনার জীবনের বাধা দূর হয়ে যায়, তাহলে সেটিকে ইউনিভার্সের কৃপা মনে করুন। যদি আপনি আপনার চারপাশে কোনো ঐশ্বরিক উপস্থিতি অনুভব করেন, তাহলে নিশ্চিত হয়ে যান আপনার প্রার্থনাগুলি শোনা হয়েছে। এটাই সেই বিশেষ সময়। এখন আপনার ভিতরের শক্তি জাগ্রত হবে। আপনি উপলব্ধি করতে পারবেন আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি। আপনি এক নতুন দিশার সন্ধান পাবেন।
আশীর্বাদ আপনাকে ছুঁয়ে যাবে। বন্ধুরা, সবশেষে বলবো, যদি আপনি ইউনিভার্সকে বিশ্বাস করেন তাহলে কমেন্টে লিখুন thank you universe অথবা ধন্যবাদ মহাবিশ্ব, কারণ আজ থেকে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত বদলে যেতে চলেছে।